আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই সতর্কীকরণটা দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, মিনিট চ্যাট নিয়ে কথা বলবো। এর বাইরে একটু রাজনীতিকে নিয়ে আসতে চাইবো, কারণ রাজনীতির কারণেই মূলত আজকের মার্কেটের এই অবস্থা। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। ডিসেম্বরের জন্য হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। ইনডেক্স আলোচনায় 49 পয়েন্টের মতো মাইনাস 49। গতকালকে আমি যখন ভিডিও করছিলাম আগামীকালকের পুঁজিবাজার এ বিষয়ে, তখন ওইখানে আমি বলছিলাম যে সমস্ত কিছু ওকে, মার্কেট পজিটিভ থাকার জন্য, কিন্তু এরপরও মার্কেট সম্পর্কে সাবধান হতে হবে। এটা কেন বলছিলাম সেটার ব্যাখ্যাটা একটু দিই আগে। 49 মাইনাস 492 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 56, ডিক্লাইন 303, আনচেঞ্জ 28। আচ্ছা, এই ব্যাখ্যাটা আমি পরে দিই যে কেন আজকে মাইনাসটা ঘটলো, এটা মার্কেটের বাইরের ঘটনা। টপে হচ্ছে যেটা আমার চিন্তাভাবনায়, আমার চিন্তাভাবনার সাথে যে আপনারা হয়তো একমত হবেন সেটা না। আমি কালকের ভিডিওতে বলছি যে আজকে মার্কেট হয়তো একটু এলোমেলো যেতে পারে। আর টপে হচ্ছে জিল বাংলা, কেপিপিএল, বিডি থাইফুড। এই আরেকটা জিনিস আপনারা ধরে নেবেন, জিল বাংলা সুগার মিল আর শ্যাম্পু সুগার মিল যেদিন পজিটিভ থাকবে সেদিন ইন্ডেক্স নেগেটিভ থাকবে, এই বেশিরভাগ ক্ষেত্রে, অন্তত 95% ক্ষেত্রে। লুজার হচ্ছে LRBDL, first finance, people leasings, গ্রুপের ওই স্টকগুলো। এর মধ্যে এলআরবিডি বলবো জেডে চলে গেছে, কিন্তু আজকে যারা এলআরবিডিতে পজিশন নিয়েছে তারা কিন্তু কিছুটা মানে এগুলো হচ্ছে সুযোগের ব্যবহার আর কি, সুযোগের ব্যবহার নিয়েই কাজ করা যায়। তো এরকম আর কি, মানে ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে। আর রিস্ক নিতে হবে, ট্রেড করতে গেলে রিস্ক নিতে হবে, তা না হলে ব্যাংকের কিছু স্টক আছে, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের কিছু স্টক আছে, মানে কিনে চুপচাপ অন্য ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা যা আছে সেটা করবে। কিন্তু ট্রেড করতে হলে আপনাকে সিদ্ধান্তগুলো এত দ্রুত নিতে হবে যে, এবং মানে ভয়কে জয় করে সিদ্ধান্ত নিতে হবে, সহজ কথা হচ্ছে এটা। বেলুতে হচ্ছে Khan Brothers, Summit Alliance food, Dominus, Orion Infusion. Khan Brothers শুধু ভ্যালুতে থাকে, ভলিউমে থাকে, কিন্তু প্রাইসটা খুব বেশি বাড়তেছে বলে আমার কাছে মনে হচ্ছে না। হ্যাঁ, হয়তো এখন পর্যন্ত ট্রেডারদেরকে কোনো রকমের, মানে যারা তো আছেই আটকা, তারা তো আছে, নতুন করে গত পড়ার পরে যারা এন্ট্রি নিয়েছেন তাদের ব্যাপারে আমি বলবো, এই কাজটা কিন্তু আপনাদের আমি বলছিলাম যে বিশ্বাসারিও সেম কাজটা করছে, বিগ বিগ ভলিউম করছে, ট্রেড করছে, কিন্তু প্রাইস বাড়ে নাই। তার মানে এখানে দুইটা জিনিস হতে পারে খান ব্রাদার্সের ব্যাপারে। একটা হচ্ছে প্রাইসটা আপ করবে, এই জন্য ভলিউম করে করে কালেকশন করার চেষ্টা করতেছে, আর না হয় প্রাইসটাকে আরও ডাউন করবে, এই জন্য ভলিউম করে করে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ওই শেয়ারের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করতেছে। তবে আমার কাছে সেকেন্ডটা বেশি মনে হচ্ছে, যে আমার কাছে মনে হচ্ছে যে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করার চেষ্টা করা হচ্ছে যে অনেক তো পড়লো, তোমরা এবার পজিশন নাও, ব্যাপারটা এরকম। আমি বলবো একটু মানে কোনো স্টকে যদি ভলিউমের সাথে প্রাইসের আপডাউনের মিল না থাকে তাহলে ওই স্টককে খুব বেশি ভালো চোখে দেখা উচিত নয়। অনেক ভলিউম করলো কিন্তু প্রাইস হলো না, এটা হচ্ছে কোড ট্রান্সফার করতেছে। এই যে খান ব্রাদার্সের ব্যাপার বা এর আগে বিশেষারি ছিল, এগুলো হচ্ছে কোড ট্রান্সফার, জাস্ট এক কোড থেকে আরেক কোডে শেয়ারগুলোকে ট্রান্সফার করে ভলিউম করতেছে, ট্রেডে দেখাচ্ছে, হ্যাঁ, যেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা আকৃষ্ট হয়। ভলিউমে হচ্ছে ডোমিনেজ, বিপিপিএল, আইএফআইসি, একমি ল্যাব। ট্রেডে খান ব্রাদার্স, সোনালী আঁশ, সিবিও, সোনালী পেপার। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে GP 0.50, ACI 0.50, Asiatic Laboratories 0.37। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Padma oil 5.05, Bex Pharma 1.19 আর 69, Titas gas 1.68। এর মধ্যে পদ্মা অয়েল সম্ভবত রেকর্ড ডেট সংক্রান্ত কারণে প্রাইসটা ডাউন হয়েছে। এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। ইন্ডেক্স মানে আমি বলবো এখানে এটা বাজে একটা মানে সিদ্ধান্ত হলো। এখানে পরপর এইগুলা করার কারণেই মূলত মার্কেট টেকনিক্যাল ভিউ থেকে যদি আমরা চিন্তা করি, আসলে মার্কেটকে কোনোভাবে উপরে মানে যাওয়ার চেষ্টাও করতেছে না মার্কেট। যে ভলিউম হচ্ছে, এই ভলিউমে আপনারা ট্রেড করেও কিছু করতে পারবেন না। আপনারা যে ট্রেড করবেন ওইরকম স্কোপও নাই। দু চারটে স্টক পজিটিভ থাকে, তাও যেগুলো থাকে এগুলা ব্যাপারে কী বলবো আর। তো সব কিছু মিলিয়েই বাজে একটা মার্কেট দেখলো আজকে। এখন মার্কেটের পতনটা কেন সেটা আমি বলতে চাচ্ছি এইভাবে, এটা হচ্ছে একটা রাজনৈতিক বিষয়। এটা আমার ব্যক্তিগত অভিমত। এটা হচ্ছে তারেক সাহেব, জনাব তারেক রহমান গতকালকে ওনার ফেসবুক পেজে যে স্ট্যাটাস দিয়েছেন ওইখানে একটা কথা উনি বলছেন। এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে আছেন বা যারা একটু রাজনৈতিক সচেতন আপনারা জানেন যে আমি দেশে আসতে চাচ্ছি। উনি সে অনেক লেখাই লিখছে বেগম জিয়াকে নিয়ে, কিন্তু এর বাইরে উনি দুইটা লাইন বলছিল। একটা হচ্ছে আমি দেশে আসতে চাচ্ছি, কিন্তু এটা শুধু আমার একক সিদ্ধান্তের উপর নির্ভর করতেছে না, হ্যাঁ, এটা আরও অনেক কিছু এর সাথে জড়িত এবং এই ব্যাপারে যে আমি বিস্তারিত ব্যাখ্যা দেব সেই পরিস্থিতিও নাই। উনি মূলত এই দুইটা লাইনে বলছে, কিন্তু এই দুইটা লাইনেই আগামী দিনের বাংলাদেশের ভোটের রাজনীতি বা যা আছে, আমার কাছে মনে হচ্ছে অনেক কিছু কিছু মানে মোটামুটি একটা পরিষ্কার একটা ধারণা রাজনৈতিক সচেতন ব্যক্তিরা পেয়ে গেছে যে ভবিষ্যতে বাংলাদেশের যে ফেব্রুয়ারির ইলেকশন বা যা আছে এই পরিস্থিতিগুলা আমরা এতদিন যে ধারণাটা করে আসছি, ওনার এই যে কথা যে ওনার মা অসুস্থ, ওনাকে এই ধরনের পোস্ট দিতে হবে, তার মানে পরিস্থিতিটা কোত্থেকে কী হচ্ছে এই বিষয়গুলা বুঝতে হবে। তার মানে কোথাও না কোথাও প্রবলেম আছে। তাহলে এটাই মার্কেটের উপর প্রভাব পড়ছে বলে আমি এই নিউজটাই সবচেয়ে বেশি প্রভাব পড়ছে। কারণ আপনি গত 2 দিন আগেও চিন্তা করছেন ফেব্রুয়ারি মাসে ভোট হলে কী হবে, কিন্তু উনি পোস্ট দেওয়ার পর চিন্তাভাবনাটা আপনাকে একটু অন্যভাবে করতে হচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর মার্কেট মেকাররাও অবশ্যই এটা চিন্তা করছে। আমি আর আপনি চিন্তা না করে আমাদের কিছু যায় আসে না, কিন্তু যারা মার্কেটে 500 কোটি, 600 কোটি, 700 কোটি এইরকম ইনভেস্ট, রাশেদ মাকসুদ একজন তো আছেই বসা, হ্যাঁ, তো সুতরাং তারা শতবার চিন্তা করবে যে আমি যে ইনভেস্টে যাব মার্কেট মেকার হিসেবে, মানে আমার এই টাকার ইয়েটা কি হবে, মানে তারা তো এখান থেকে প্রফিট করার জন্য আসবে না, এখানে তো তারা মানে এটা তো ইয়ে করবে না, তারা তো এখানে আসছে প্রফিট করার জন্য। তো তারা একটা স্টেবল রাজনৈতিক যে ব্যাপারটা সেটা তারা দেখতে চাইবে। কিন্তু গতকাল ওনার এই পোস্ট ব্যাপারটাকে 360 ডিগ্রি ঘুরিয়ে দিয়েছে টোটালি বাংলাদেশের রাজনীতিতে। তো সুতরাং আজকের যে মার্কেটের যে পড়াটা, এটা টেকনিক্যাল দিক থেকে মানে মার্কেটের অভ্যন্তরীণ কারণে মার্কেট পড়ে নাই, মার্কেটের বাহিরের একটা ঘটনা, দেশের একটা রাজনৈতিক দলের দলীয় প্রায় প্রধানের কাছ থেকে এরকম একটা সিদ্ধান্ত, কি বলে একটা পোস্ট, যার উপর ভিত্তি করে মার্কেটের উপর এটার একটা প্রভাব পড়ছে বলে আমি মনে করি। আর অন্য কোনো কারণ নাই, যেটা পড়ছে সেটা হয়ে গেছে। আশা করি আমরা আগামী দিনে ভালো একটা মার্কেট পেতে যাচ্ছি। তবে আমি বলবো যারা রাজনৈতিক সচেতন, আপনাদেরকে অনেক চিন্তা ভাবনা করতে হবে আগামী দিনগুলো, আগামী ভোট, যেমন সম্ভবত দেশের বাহিরে যারা আছেন তাদেরকেও ভোটের আওতায় নিয়ে আসতেছে, এগুলো কিন্তু আমাদের হয় না এর আগে। তো এই বিষয়গুলা আপনারা চিন্তা ভাবনা করুন ভোটটা কেমন হতে পারে। এই যে বাহিরের লোকগুলা ভোট দিবে সেগুলা কাউন্ট হবে। এবং আমি গতকালকে কোনো একজন মানে মোটামুটি টকশোতে আসে, উনি বলছিল যে নির্বাচন কমিশন অফিসে গেলাম যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এরকম মানে তাদের মধ্যে কোনো সিরিয়াসনেস আমি দেখি নাই, মানে তার মধ্যে যে একটু তাড়াহুড়ার একটা ভাব, যে কাজকর্মের ব্যাপার বা এরকম কোনো কিছু আসলে দেখা যায় নাই খুব বেশি। তো সব কিছু মিলিয়ে এবং তার উপর জনাব তারেক রহমানের এরকমের একটা পোস্ট, সব কিছু মিলিয়ে আমি বলবো আগামী দিনে মানে খুব মানে কাছাকাছি সময়ে আমরা রাজনৈতিক যে ব্যাপারটা সেটা আমরা অন্যভাবে দেখব বলে আমার কাছে মনে হচ্ছে।
আমরা যেভাবে দেখছি ছোটোবেলা থেকে, বা আপনারাও দেখেছেন যে ভোট হয়েছে, একটা দল ক্ষমতায় আসছে, তারা 5 বছর শাসন করছে, আবার ভোট দিয়েছে, অন্য দল আসছে, মাঝখান দিয়ে কিছু ঝামেলা হয়েছে, এটুকুই। কিন্তু আগামীর ভোট যে ভোট হবে, একটা দল ক্ষমতায় আসবে, এখন যারা ক্ষমতায় আছে তারা চলে যাবে, ওই দল দেশ চালাবে। ব্যাপারটা আমার কাছে এত সরলীকরণ মনে হচ্ছে না, এত সরলভাবে ভাবার কোনো কারণে নেই। আর মিনিট চার্ট নিয়ে আমি যদি বলি, এখানে ক্যান্ডেলটা একেবারে মানে কি বলবো এটাকে, যতটুকু নিচে পড়া যায় ততটুকু নিচে পড়ছে, কোনো রকমের বাধা বিপত্তি ছাড়াই। হ্যাঁ, কোনো উইক নেই, একটু উইক নাই, পুরোটাই বডি। মানে এটা আমি বলবো যে এটা বাজে একটা ক্যান্ডেল হয়েছে আগামীকালকের মার্কেটের জন্য। একটু উইক থাকা উচিত ছিল। আর মিনিট চার্ট যদি আমি বলি, মিনিট চার্টটা দেখেন, এটা এখানে কনফার্ম করে দিয়েছে, যখনই এখান থেকে পড়ে এখানে আবার পড়া আরম্ভ করছে, এই জায়গায় কনফার্ম হয়ে গেছে যে হ্যাঁ এখানে আর থাকতেছে না। এবং আপনারা যদি দেখেন, তবে শেষ মুহূর্তে একটা পজিটিভ দিক আছে যে এখানে পজিটিভ একটা ক্যান্ডেল হয়েছে। তবে অনেকগুলো বড় বড় লাল ক্যান্ডেল দেখতেছেন আপনারা, যেটা ইঙ্গিত করছে বারবারই যে মার্কেট আসলে ডাউনে চলে আসছে। তবে আমি আবার বলি, এখন আবার অনেকে চিন্তা করবে মার্কেট এটা নিচে চলে আসবে। এখন এই বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন অনেকে বলবে যে মার্কেট এই জায়গাটার নিচে চলে আসবে, এটা আবার ভুয়া কথা। মার্কেট সর্বোচ্চ যদি আসে এই জায়গায় আসবে, কিন্তু সমস্যাটা হচ্ছে এই জায়গাতে যতটুকু আপনার না শেয়ারের দাম বাড়ছে, যদি ইন্ডেক্স কোনোভাবে এখানে আসে, এর থেকে বেশি আপনার শেয়ারের দাম কমে যাবে, আপনার পোর্টফোলিও প্রাইস কমে যাবে। এটা হচ্ছে সমস্যা, এটাই হচ্ছে কারসাজি, এটাই হচ্ছে প্রতারণা, এটাই হচ্ছে ইনসাইডার ট্রেড। এই বিষয়গুলো কমিশনের আরও বেশি দায়িত্বশীল আচরণ করা উচিত বলে আমি মনে করি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর ফেড গ্রুপে যারা জয়েন করতে চান, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।